দুই নং বড়াইগ্রাম ইউনিয়ন বিলগরিল চণ্ডীপুর বিলগরিলায় আমাদের প্রায় ষাট সত্তর বিঘি সম্পত্তি আছে। এখানে এই ষাট সত্তর বিঘি সম্পত্তির মধ্যে প্রায় দশটা মেশিন আছে, কৃষকরা সেচ দেয় নিজস্বভাবে এবং পার্শ্ববর্তী একটা নালা আছে সেখান থেকে সেচ দেয় এবং একটা সরকারি বিআরডিসি অনুমোদিত একটা মোটরও আছে যেখানে চল্লিশ থেকে চল্লিশ বিঘি সম্পত্তি তারাও সেচ দেয়। এখানে যখন ডিপ বসানোর পরিকল্পনা এই জুয়েলরা করে, জুয়েল সালাম মোহাম্মদ এরা, তখন আমরা বলেছিলাম যে এখানে ডিপের কোনো প্রয়োজন নেই, আমরা নিজেরাই সেচ দিচ্ছি। কিন্তু তারা সে সময় কোনো কৃষকের অনুমতি কোনো স্বাক্ষর না নিয়ে আওয়ামী লীগের সময় দুই হাজার চব্বিশ সাল তারা বিআরডিসি অফিসে এখন জাল স্বাক্ষর দিয়া তারা কিভাবে অনুমোদন করে নিয়ে আসি, এখানে তারা জোরপূর্বক ডিপ গভীর নলকূপ বসানো হয় এবং এগারো আঠাশ তারিখে আঠাশে নভেম্বর সেই দিন সকালবেলা তারা একশো জন সন্ত্রাসী বাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে তারা আমার জমিতে তারা আসি ডিপের পাইপ বসাতে লাগে। এই মুহূর্তে আমার ভাই এবং ভাবি সেখানে যাওয়ার পর তাদেরকে লাঞ্ছিত করে এবং আমার ভাবিকে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং বলে যে তোমার ভাইকে যদি তুমি না সরাও আমরা ড্রেনের তলে দিতে বাধ্য হব। আমি আমার প্রতিষ্ঠানের চাকরিতে অবস্থা, আমি এখানে আসার পরে তাদেরকে বলেছিলাম যে ডিপের এখানে প্রয়োজন, আমার কৃষক কোনো কৃষক এখানে মত দেয় নাই, একটা কৃষকের মত ছিল না, একটা স্বাক্ষর তারা দেখাতে পারবে না। তারপরে জোরপূর্বক তারা সন্ত্রাসী লোকজন নিয়ে এসে পাইপ তুলে চলে যায়। এরপরে সে ডিপ একশো চুয়াল্লিশ ধারা জারি হয়, আমার বড় ভাই সেখানে কোর্টে মামলা করে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে তারা জোরপূর্বক ড্রেন উঠায় এবং এর কারণে বিআরটিসি অফিস এবং এই ডিপের একশো চুয়াল্লিশ ধারার কারণে আজ পর্যন্ত সে ডিপের কোনো চালু তারা করতে পারেনি। এবং তারাদের সাংবাদিক সম্মেলন করেছে এবং বলছে যে এখানে সত্তর বিঘি জমি পতিত পড়ে আছে এবং আমার আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা তারা চাঁদা চাইছে যে তারা ডিপ চালু করতে হবে। আপনারা সরজমিনে দেখেন যে ডিপ আজ পর্যন্ত চালু হয় নাই। তারা ডিপ যেখানে চালুই হয় নাই সেখানে এই জমি পতিত পড়ে আছে। এই যে মিথ্যা একটা বানোয়াট সাংবাদিক সম্মেলন তারা করলে, আমি তাদেরকে অবজেকশন দিয়েছি যে আপনারা যারা সাংবাদিক আছেন সঠিক তথ্যটা আপনারা তুলে ধরবেন। যদি কোনো দোষ ত্রুটি আপনারা মাঠে নামেন, যদি এক কাটা জমি পতিত পড়ে থাকে তার এই সরকারি আইনে যত ক্ষতিপূরণ দেওয়ার প্রয়োজন হয় আমরা দিতে বাধ্য থাকবো। এবং কোনো কৃষকের স্বাক্ষর এবং কোনো কৃষক যদি বলতে পারে যে এখানে আমরা ড্রেন নিতে দিই নাই, আমরা জমির আবাদ করতে দেওয়া হয় নাই, একটা কৃষকের তারা কোনো স্বাক্ষর কিছুই নাই। আজকে তারা নতুনভাবে এই ষড়যন্ত্র তারা শুরু করেছে।
আমাদের এখানে চুয়াল্লিশ ধারা এই দ্বীপের আমার আমাদের জমির চুয়াল্লিশ ধারা জারি করছি। জারি করার পরে ওরা লাঠি ফালা সরকি পিস্তল পর্যন্ত লিয়াইছে, লিয়াইছি ষাট সত্তর জন লোক লিয়াইছি, জোর পূর্ব আমাদের এই জমির পুর দি তারা পাইপ জোর করে লিয়ে গেছে। রসুন ছিল, রসুনের জমি টমি উল্টি টুল্টি দিয়ে লিয়ে গেছে। আমাদের এই বিলে যতটি জমি আছে একটা কৃষকের কোনো সই নেয় নাই।
আচ্ছা, ওরা যে অভি- অভিযোগ করতেছে যে আপনারা তাদের পাইপ তুলে ফেলছেন, এটা কতটুকু সত্য?
আমরা ধরেন পাইপ আর তুলি নাই, পাঁচ তারিখের পরে ওরা নিজেরা পাইপ ওরা নিজেরাই তুলি নিয়ে যায়, আমার নামে যে অপবাদ দিচ্ছে যে পাঁচ লাখ টাকা চাঁদা চাইছে, হেন চাইছে, তানা চাইছে, এরকম বিভিন্ন কথা আমারে বলতেছে। পাইপ ওয়ারে পাইপ ওরাই তুলি গেছে, এ পাইপ আমরা তুলতে যাইনি।
আমার যে মিথ্যে অপরাধ দিয়ে চালাচ্ছে, পাঁচ লাখ টাকা চাঁদার কথা বলছে, এগুলো সব মিথ্যা বানর।
আর এই যে ওরা যে অভিযোগ করতেছে যে আপনারা তাদের ডিপের পাইপ ভেঙে দিচ্ছেন পাঁচ তারিখের পরে, এটা কতটুকু সত্যি?
না, এটা সম্পূর্ণ মিথ্যে, আমরা পাইপ ভাঙি নাই। এই পাঁচ তারিখেই ওরা পাইপ ওরা নিজেরাই ভাঙিলে ওরা নিজেরাই চলে গেছে।
এখন আপনাদের নামে প্রচার করতেছে।
এখন আমার নামে মিথ্যা অপপ্রচার করতেছে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি বিচার চাচ্ছি।
চণ্ডীপুর এই বিলে আজকে আমাদের প্রায় তিন বছর যাবৎ এখানে আমার একটি নিজস্ব ডিপ আছে, মোটর। তো যাই হোক, আমরা প্রায় চল্লিশ বিঘা জমি নিজেরাই আমাদের নিজেরাই হচ্ছে সেচ আমরা এখনও চালিয়ে যাচ্ছি। তো পাশাপাশি আরও প্রায় আট দশটা আরও শ্যালো মেশিন আছে। তো এখানে আবার যেটা মানে যে মোটর স্কিমটা চালু করা মানে চেষ্টা এরা করতেছে, তো এখানে এরা মানে বাংলাদেশের এক কথায় বাংলাদেশের টাকা অর্থ অপচয় করার চেষ্টা করতেছে এবং যা ধরেন যে নিজেদের মানে মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করতেছে।
মধ্যে আমরা শ্যালো দিয়ে প্রায় আট দশজন কৃষক আমরা শ্যালো সহ এবং অনেকেরই আছে ডিপ মোটর আছে, ওরা ওগুলো দিচ্ছে, মানে স্কিম ওরা চালায়। আমি নিজেও আমার প্রায় বারো চোদ্দো বিঘে জমি আছে, সেটা আমি শ্যালো দিয়ে চালাই। এক্ষেত্রে আমাদের আসল বিলগরিলায় এত ছোটো জায়গার ভিতরে কোনো বড় একটা ডিপের প্রয়োজন হয় না। তারপরে ওরা জোরপূর্বকভাবে একটা হাসিনার ক্ষমতার অপব্যয় ওই সময় একটা ইয়ারলি আসছিল এবং আমরা তাতে কেউ কোনো স্বাক্ষর এ পর্যন্ত করি নাই, আর ওটা চালু এখন পর্যন্ত হয়নি। আমরা।
দশ বিঘ জমি আমার বাপের সম্পত্তি, আমার বাপ জিয়া সুখা থাকতে এই জমিটা আবাদ করেছে বা নিজে পানি দিছে। আমার বাপ এখন এখনও বাইসি আছে। তারপরে আমি এই জমিগুলি পানি দিই বা আবাদ করি, যদি এ যাবৎ দিচ্ছি। আমার এখানে নলকূপের দরকার নাই বা এখানে কোনো জায়গা আমরা দিব না, নিজস্ব জমি আমরা সেচবো।
তারা আহ, যারা নলকূপ নিয়ে আসছে তারা কি আপনাদের কাছ থেকে কোনো অনুমতি নিছে?
আল্লাহ যেদিন দেয়। না, আমার কোনো অনুমতি নেয় না বা সহ নেই আমার।
এটি আমার চাচাতো ভাইয়ের আর আমার দি বিঘি সাতেক জমি। এই জমিটা আমরা এই পাশে খাল আছে, খালে থেকে সেকি, তাতে আমার ডিপের পরিবর্তন দরকার হয় না আর কি।
অনেক লোকজন নিয়ে আসছিল, আনার পরে জোর করি মানে ড্রেন তুলি এরা পাইপ ইয়া পাইপ বসায় গেছে জোর করি। আমি নিজে দেখছি এটা।